ত্যাগের মহিমায় সারা দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত। ঈদ উপলক্ষে প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। এবং রাতের মধ্যে কোরবানির বর্জ্য অপসারণ করা হবে, জানালেন উপদেষ্টা আসিফ। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্য ও ত্যাগের মহিমায় সারা দেশে উদযাপিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। সকালে ঈদ জামাত ও পশু কোরবানির মধ্য দিয়ে শুরু হয় ঈদের আনুষ্ঠানিকতা। জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয় সকাল 7:30টায়। এতে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য উপদেষ্টারা। এদিকে ঈদুল আজহার জামাতের বিশেষ ব্যবস্থা রাখা হয়েছিল জাতীয় মসজিদ বাইতুল মোকাররমেও। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজ জাতীয় ঈদগাহ ও জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 7:30টায় জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। জামাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদের সদস্যসহ সর্বস্তরের হাজারো মানুষ নামাজ আদায় করেন। ঈদের নামাজ আদায় করতে সকাল 6:30টার পর থেকেই জাতীয় ঈদগাহে আসতে থাকেন মুসল্লিরা। এদিন সব ধরনের শ্রেণী, পেশা, আর্থিক অবস্থান ভুলে পাশাপাশি দাঁড়িয়ে সবাই নামাজ আদায় করেন।
প্রথমবার এবার ঈদগাহ নামাজ পড়ার অনুভূতি হলো, তাহলে আলহামদুলিল্লাহ।
এই জীবনে প্রথম আমার সন্তানকে জাতীয় ঈদগাহ নামাজ পড়ছে, আমি তার আগে পড়ছি।
এই প্রথমবার জাতীয় ঈদগাহ ময়দানে নামাজ পড়তে পেরে খুবই আনন্দিত।
খুব ভালো লাগছে ঈদের জামাত পড়ে। সারা দেশের দেশবাসীকে ঈদ মোবারক।
তো এখানে এসে আমার অনেক ভালো লেগেছে। প্রথমে অনেক মানুষ।
ঈদের দিন খুশির দিন, নামাজ পড়লাম জাতীয় মসজিদে, আসলে ভালো লাগছে।
নামাজ শেষে খুতবার পর মোনাজাত করা হয়। মোনাজাতে দেশের শান্তি, সমৃদ্ধি ও দেশের মানুষের সুস্থতা কামনা করে দোয়া করা হয়। পাশাপাশি ফিলিস্তিন সহ সমগ্র মুসলিম বিশ্বের শান্তির জন্য দোয়া করা হয়। দোয়া শেষে বুকে বুক মিলিয়ে হৃদয়ের উষ্ণতায় প্রীতির বন্ধনে আবদ্ধ হন সবাই।
দোয়া করছি বিশ্ব মানবতার জন্য, নিজের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের জন্য, ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করছি।
আমি বিশ্বের মুসলিম উম্মার জন্য দোয়া করেছি, এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গাজাবাসীর জন্য দোয়া করেছি, সবার জন্য উন্মুক্ত দোয়া করেছি।
তো আমরা যারা মুরব্বী আছে তাদের জন্য আমরা দোয়া করছি দেশের জন্য, বিশেষ করে যারা মুসলিম উম্মাহ আছে, বিশ্বের মুসলমানরা যে আজকে অশান্তিতে আছে, নির্যাতিত আছে, এদের জন্য আমরা দোয়া করেছি।
তা আমি বললাম যে আল্লাহ, দেশের এই অচল অবস্থাটা তুমি দূর করে দাও, দেশে একটা শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করে দাও, যেটা তোমার হাতে আছে।
এবার জাতীয় ঈদগাহ ময়দানে প্রায় ৩৫,০০০ মুসল্লির ঈদের নামাজ আদায়ের ব্যবস্থা রাখা হয়েছিল। নারীদের জন্য আলাদা নামাজ আদায়ের ব্যবস্থা ছিল। নিরাপত্তা নিশ্চিত ছিল পুলিশ, র্যাব ও অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সতর্ক অবস্থান। Syed Nowshad, Bijoy TV, Dhaka.
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সস্ত্রীক সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাতের সময় আন্তরিক পরিবেশে ঈদের শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি দেশ ও জাতির কল্যাণে একসঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করা হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসও সেনাপ্রধান ও তার পরিবারের প্রতি ঈদের শুভকামনা জানান এবং দেশের সার্বিক স্থিতিশীলতা ও শান্তিপূর্ণ সহাবস্থানের বিষয়ে গুরুত্ব আরোপ করেন। এদিন দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সস্ত্রীক সাক্ষাৎ করেছেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। রাতের মধ্যে কোরবানির বর্জ্য অপসারণ করা হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। দুপুরে রাজধানীর কলাবাগানে বর্জ্য ব্যবস্থাপনা পরিদর্শন শেষে তিনি একথা জানান। বলেন, কোরবানির বর্জ্য নির্ধারিত সময়ে অপসারণ করা হবে। ২০,০০০ পরিচ্ছন্নতা কর্মী কাজ করছে এবার। এ সময় তাদেরকে সহযোগিতা করতে নগরবাসীর প্রতি আহ্বান জানান উপদেষ্টা আসিফ মাহমুদ।
ঢাকার দুইটা সিটি কর্পোরেশন 12 ঘন্টার মধ্যে এবার পরিষ্কার পরিচ্ছন্নতা করার চ্যালেঞ্জ নিয়েছে। আমরা আশা করছি আজকে রাতের মধ্যেই পুরো ঢাকা পরিষ্কার পরিচ্ছন্নতার যে সিটি কর্পোরেশনের যে কার্যক্রম সেটা সম্পন্ন হবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন গাড়িতে বোঝাই করে বর্জ্যগুলো নিয়ে আসা হচ্ছে এবং আশা করি যে এই বর্জ্যের কারণে ঢাকার মানুষের ঈদ আনন্দ কোনোভাবেই হ্যাম্পার্ড হবে না। দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রায় 10,000 পরিচ্ছন্নতা কর্মী নিয়োজিত আছেন। আমরা বিশ্বাস করি যে কিছুটা নিয়মের ব্যত্যয় ঘটলেও আমরা বিশ্বাস করি যে এই সময়ের মধ্যেই আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পন্ন করতে পারব।
এপ্রিলে নির্বাচনের ঘোষণায় শুধু বিএনপি নয়, গোটা জাতি হতাশ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঈদুল আজহা উপলক্ষে দলের প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে এই মন্তব্য করেন তিনি। বলেন, রমজানের পরে নির্বাচনের সময়টি সঠিক সিদ্ধান্ত নয়। চলতি বছরের ডিসেম্বরে নির্বাচন জাতির জন্য মঙ্গলজনক মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন, বিএনপির বরাবরই দাবি ছিল ডিসেম্বরে নির্বাচন, তবে সে প্রত্যাশা পূরণ হয়নি। গরম বৃষ্টি চিন্তা করে সরকারের নির্বাচনের রোডম্যাপ দেওয়া উচিত ছিল বলে মন্তব্য করেন তিনি।
বরাবরই দাবি ছিল যে আমরা ডিসেম্বরের মধ্যে এই নির্বাচন চেয়েছিলাম, জনগণের প্রত্যাশাও তাই ছিল। এই প্রত্যাশা জনগণের পূরণ হয়নি।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজ বন্ধ থাকলেও কাল থেকে ফের চালু হচ্ছে মেট্রো রেল। ডিএমটিসিএল এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ঈদের দিন মেট্রো রেল বন্ধ থাকলেও পরের দিন রবিবার সকাল ৮টা থেকে ট্রেন চলবে ৩০ মিনিট পর পর। এ সময়সূচি অনুযায়ী কিছুটা সীমিত আকারে চলবে ট্রেন। সোমবার থেকে মেট্রো রেল চলবে সরকারি ছুটির দিনের সময়সূচি অনুসারে। এ সংক্রান্ত তথ্য আগেভাগেই যাত্রীদের জানিয়ে দেওয়া হয়েছে বলে ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়। সংশ্লিষ্টরা জানিয়েছেন, ঈদের ছুটিতে রাজধানীর অনেক বাসিন্দা ঢাকা ছেড়ে গেলেও যারা শহরে রয়েছেন তাদের যাতায়াতের সুবিধার্থে ঈদের পরদিন থেকেই আংশিকভাবে মেট্রো রেল চালু রাখা হচ্ছে। এবার পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ। কোরবানির আত্মদান থেকে শিক্ষা নিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। সকালে নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশাল পৌর ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করতে এসে এই মন্তব্য করেন তিনি। এ সময় আইনের যে শাসন সেটা প্রতিষ্ঠিত করার পাশাপাশি জীবনযাপনের পদ্ধতি ও শান্তির সমাজ ব্যবস্থাকে সঠিকভাবে প্রতিষ্ঠিত করতে হবে বলেও জানান ডক্টর আব্দুল মঈন খান। পলাশ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু বকর সিদ্দিকী, উপজেলা বিএনপির সভাপতি এম সত্তার, সাধারণ সম্পাদক সাইফুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন ভুইয়া মিল্টন সহ অনেকে উপস্থিত ছিলেন। অর্থবহ নির্বাচনের মাধ্যমে দেশের চলমান সংকটের সমাধান হওয়া জরুরি বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে মৌলভীবাজারের কুলাউড়ার তুলাপুরে ঈদের নামাজ আদায় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। বলেন, জাতি আর যেনতেন নির্বাচন চায় না। বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র ও ভোটের সমতল মাঠ নিশ্চিত না হলে নির্বাচন অর্থবহ হবে না। এ সময়ে প্রধান উপদেষ্টা নির্বাচন সংক্রান্ত আশ্বাসগুলো বাস্তবায়ন হবে বলেও আশা প্রকাশ করেন জামায়াত আমির।
নির্বাচনের সমতল মাঠ, সবার জন্য সমান মাঠ তৈরি করতে হবে। উনি ঘোষণা দিয়েছেন একটা তারিখের, কিন্তু এই সুযোগগুলো সৃষ্টি না করলে একটা অর্থবহ নির্বাচন হবে না। আর জাতি যেন তেন কোনো নির্বাচন চায় না। তো উনি যেহেতু কথা দিয়েছেন, আমরা আশা রাখতে চাই যে উনি এটা বাস্তবায়ন করবেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে এই লক্ষ্য অর্জনে তিনি কোনো সহযোগিতা চাইলে অবশ্যই আমরা সর্বাত্মক সহযোগিতা করব।
মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসবের মধ্যে একটি হল পবিত্র ঈদুল আজহা। যথাযোগ্য মর্যাদা, ধর্মীয় ভাবগাম্ভীর্য এবং ত্যাগের মহিমায় সারা দেশে উদযাপিত হয়েছে এবারের ঈদ। বাংলাদেশে এটি কোরবানির ঈদ নামেও পরিচিত। যুগ যুগ ধরে এই ঈদ ধর্মপ্রাণ মুসলমানদের ত্যাগের আদর্শে উদ্ভাসিত করে আসছে। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহে ১৯৮তম ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়েছে। সকাল ৯টায় অনুষ্ঠিত জামাতে ইমামতি করেন শহরের বড়বাজার মসজিদের খতিব মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ। নামাজ শেষে বিশ্ব মুসলমানদের শান্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়। দিনাজপুর গৌড় এ শহীদ কেন্দ্রীয় ঈদগাহ মাঠে উপমহাদেশের সবচেয়ে বড় ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়েছে। সকাল ৮:৩০টায় অনুষ্ঠিত ঈদ জামাতে নামাজ আদায় করেন জেলা প্রশাসক রফিকুল ইসলাম, পুলিশ সুপার মারুফাত হুসাইন সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের ব্যক্তিবর্গ, শিশু, কিশোর ও বৃদ্ধসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বরিশালে যথাযথ ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। সুষ্ঠু ও স্বাভাবিক পরিবেশে ঈদের জামাত আদায় করতে পেরে শুকরিয়া জানিয়েছেন মুসল্লিরা। সকাল ৭:৩০টায় নগরীর বান্দর রোডের হেমায়েত উদ্দিন কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। নামাজে ইমামতি করেন কালেক্টরেট জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা আবদুল্লাহ আল মামুন। যথাযোগ্য মর্যাদায় ঈদুল আজহার নামাজ আদায় করেছেন রংপুরের মুসল্লিরা। সকাল ৮টায় ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হয় কালেক্টরেট ঈদগাহ মাঠে। এতে ইমামতি করেন রংপুর কেরামতিয়া জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ বায়েজিদ হোসাইন। সারা দেশের মতো কিশোরগঞ্জের ভৈরবেও যথাযথ ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। সকাল ৮টায় বন্দরনগরীর ভৈরবপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। নামাজ শেষে নিজেদের পাপমোচন এবং পরিবার পরিজন, দেশ ও মুসলিম উম্মার সুখ সমৃদ্ধি কামনা করে দোয়া চেয়ে আল্লাহর দরবারে মোনাজাত করা হয়। এছাড়া পাবনার ঈশ্বরদী ও নীলফামারীসহ দেশের বিভিন্ন স্থানে যথাযথ ধর্মীয় মর্যাদায় উদযাপিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। BIJOY TV news desk.
বাগেরহাটের মোংলায় অভিযান চালিয়ে প্রায় ২ কোটি টাকা মূল্যের বিপুল পরিমাণ অবৈধ পলিথিন ও সিমফ্রাই জাল জব্দ করেছে কোস্টগার্ড, নৌবাহিনী এবং বন ও পরিবেশ অধিদপ্তর। বিষয়টি নিশ্চিত করেন কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনার রশিদ। তিনি জানান, মোংলা উপজেলার শাপলা চত্বর মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে একটি প্রতিষ্ঠান থেকে আনুমানিক ১২ লাখ টাকা সমমূল্যের ২,৫০০ কেজি অবৈধ পলিথিন এবং আনুমানিক ১ কোটি ৭৫ লাখ টাকা সমমূল্যের ৫ লাখ মিটার সিমফ্রাই জাল জব্দ করা হয়। এ সময় ওই প্রতিষ্ঠানকে ২০,০০০ টাকা জরিমানা করা হয়। পরে জব্দকৃত অবৈধ পলিথিন বাগেরহাট পরিবেশ অধিদপ্তরের কাছে হস্তান্তর এবং জব্দকৃত সিমফ্রাই জাল আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। এবার পুষ্টি নিবেদিত আন্তর্জাতিক সংবাদ।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন ভ্রমণ নিষেধাজ্ঞা নিয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। আজ বার্তা সংস্থা রয়টার্সের বরাতে ইয়াহু নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, এই নিষেধাজ্ঞা শুধু ইরানি জনগণ নয়, পুরো মুসলিম বিশ্বের প্রতি গভীর শত্রুতার পরিচয় বহন করে। এদিকে ট্রাম্প দাবি করেছেন, এই নিষেধাজ্ঞা বিদেশি সন্ত্রাসীদের হাত থেকে যুক্তরাষ্ট্রকে রক্ষা করার জন্য প্রয়োজন। তবে সমালোচকরা এটিকে মুসলিম প্রধান দেশের নাগরিকদের ওপর আরোপিত ভ্রমণ নিষেধাজ্ঞার পুনরাবৃত্তি হিসেবে দেখছেন বলেও দাবি করেন তিনি। অন্যদিকে এ ধরনের সিদ্ধান্ত কেবল বৈষম্যমূলকই নয়, বরং আন্তর্জাতিক মানবাধিকার ও আন্তর্জাতিক সম্পর্কের মৌলিক নীতিমালার বিরুদ্ধেও যায় বলে জানিয়েছে ইরান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ঈদুল আজহার দ্বিতীয় দিনে ইসরায়েলি হামলা ও গুলিবর্ষণে কমপক্ষে ২২ জন নিহত হয়েছেন। ভোরে দক্ষিণ গাজার খান ইউনিস এবং রাফা গভর্নরেটে এ ঘটনা ঘটে। বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি জানায়, খান ইউনিসের পশ্চিমে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আশ্রয়কেন্দ্র লক্ষ্য করে ইসরায়েলি গোলাবর্ষণে একই পরিবারের ৪ সদস্যসহ ১২ জন নিহত এবং ৪০ জনেরও বেশি আহত হন। তবে সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, এখন পর্যন্ত প্রায় ২২ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এছাড়া হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলেও জানায় সংবাদ মাধ্যমটি। এর আগে গতকাল ঈদের দিন ইসরায়েলি হামলায় গাজায় প্রায় ৪২ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে ইসরায়েলের গণহত্যা অভিযান শুরু হওয়ার পর থেকে উপত্যকাটিতে প্রায় ৫৪,৭০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া দুর্ভিক্ষের পরিস্থিতি সৃষ্টি হওয়ার পাশাপাশি উপত্যকাটি বসবাসের অযোগ্য হয়ে উঠেছে। যাচ্ছে পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। আইপিএল ফাইনালের পর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর শিরোপা উদযাপনকে কেন্দ্র করে পদপিষ্ট হয়ে ১১ জনের মৃত্যুতে ক্রিকেটার বিরাট কোহলির বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। বেঙ্গালুরুর কাবন পার্ক থানায় সমাজকর্মী HM Venkatesh এই মামলা দায়ের করেন। তিনি দাবি করেন, কোহলির জনপ্রিয়তাই বিপুল ভিড়ের কারণ। এমন দুর্ঘটনার পরও উদযাপন কেন থামানো হয়নি সেই প্রশ্নও তোলেন তিনি। এদিকে স্থানীয় পুলিশ জানিয়েছে, তদন্ত চলবে, তবে এখনই কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আদালত জানিয়েছে, পরবর্তী শুনানি পর্যন্ত বোর্ডের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না এবং জড়িত কর্মকর্তারা রাজ্যের বাইরে যেতে পারবেন না। ২০২৪-২৫ মৌসুমে লা লিগার বর্ষসেরা ফুটবলার হিসেবে নির্বাচিত হয়েছেন বার্সেলোনার তারকা ফরওয়ার্ড রাফিনহা। সম্প্রতি আনুষ্ঠানিকভাবে বিভিন্ন ক্যাটাগরিতে মৌসুম সেরাদের নাম ঘোষণা করেছে লা লিগা কর্তৃপক্ষ।
সংস্থাটি জানায়, 57 ম্যাচে 34 গোল ও 25 অ্যাসিস্টে দারুণ মৌসুম কাটানোর স্বীকৃতি হিসেবে তাকে এই পুরস্কারের জন্য নির্বাচিত করা হয়। 2022 সালে বার্সায় যোগ দেন রাফিনহা। এরপর শুরুতে ব্যর্থ হলেও 2024-25 মৌসুমে ফর্মে ফিরলে তার চুক্তি 2028 পর্যন্ত নবায়ন করে বার্সেলোনা ক্লাব। অন্যদিকে দুর্দান্ত পারফর্মে এই তালিকায় অনূর্ধ্ব 23 সেরা নির্বাচিত হয়েছেন 17 বছর বয়সী লামিনে ইয়ামাল। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ত্যাগের মহিমায় সারা দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত। ঈদ উপলক্ষে প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। এবং রাতের মধ্যে কোরবানির বর্জ্য অপসারণ করা হবে, জানালেন উপদেষ্টা আসিফ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।